চিলাহাটি এক্সপ্রেস ট্রেন নং আটশত পাঁচ এবং আটশত ছয় বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে নীলফামারী জেলার সীমান্তবর্তী চিলাহাটি রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একটি আন্তঃনগর ট্রেন। আজকে এই ট্রেনটির ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করি।
সকলকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। থাম্বনেল দেখে হয়তোবা বুঝতে পেরেছেন আজকে আমরা কোথায় যাব। আজকে আমরা যাচ্ছি চিলাহাটি থেকে ঢাকা ডাউন ট্রেন নম্বর আটশত ছয় চিলাহাটি এক্সপ্রেসে। এরই জন্য প্রথমে আমি এসেছি রংপুর বিভাগের নীলফামারী জেলার চিলাহাটি রেলওয়ে স্টেশনে। এখান থেকে আজকে আমাদের যাত্রাটি শুরু হবে। আপ চিলাহাটি এক্সপ্রেস কালকে ঢাকার থেকে প্রায় দুই ঘন্টার উপরে লেটে চিলাহাটিতে পৌঁছানোর কারণে আমাদের ট্রেনটি নির্ধারিত সময় থেকে কিছুটা বিলম্বে ছাড়বে। ট্রেনটি চাইনিজ এবং ইন্দোনেশিয়ান দুইটা র্যাক দিয়েই চলাচল করছে, অর্থাৎ একটি ট্রেনেই চাইনিজ র্যাক এবং ইন্দোনেশিয়ান র্যাক রয়েছে।
জরাজীর্ণ অবস্থা ছিল এই চিলাহাটি রেলওয়ে স্টেশন। সম্প্রতি এখানে আন্তর্জাতিক রেলপথ চালু হওয়ার কারণে নতুন করে নির্মাণ করা হচ্ছে চিলাহাটি রেলওয়ে স্টেশনকে। এইখান থেকেই ভারতে মিতালি এক্সপ্রেস হয়ে যাওয়া যাবে।
এরই মধ্যে প্রবেশ করছে খুলনা থেকে ছেড়ে আসা আন্তনগর সীমান্ত এক্সপ্রেস। অবশেষে ট্রেনটি দুই ঘন্টা দশ মিনিট লেটে চিলাহাটির থেকে ঢাকা উদ্দেশ্যে ছেড়ে গেল।
ট্রেনটির প্রথম গন্তব্য স্টপেজ ডোমরা। আমরা আমাদের যাত্রার প্রথম গন্তব্যস্থল ডোমার এসে পৌঁছালাম।
এখন আমি প্রবেশ করলাম ট্রেনটির স্নিগ্ধা চেয়ার কোচে এবং এখানে পার পারসন সিট প্রাইস এক হাজার একশো পঁচাশি টাকা।
এই কোচটিতে কি কি সুবিধা পাবেন চলুন একটু দেখে নিই। কোচের সিটের সাথেই আছে ফুড ট্রে, যা খুবই সুবিধাজনক, এবং রয়েছে ডাস্ট নেট, পানির বোতল রাখার জায়গা, এবং সবচেয়ে প্রয়োজনীয় চার্জ দেওয়ার জন্য সকেট, এবং লেগ স্পেসটাও খুবই কমফোর্টেবল। সিট ওঠানো এবং নামানোর জন্য রয়েছে চাবি, যেটার মাধ্যমে সিট ওঠানো এবং নামানো যাবে।
চিলাহাটি থেকে ঢাকার মোট ভ্রমণ দূরত্ব চারশত পঁয়তাল্লিশ কিলোমিটার এবং এর যাত্রার গড় সময় আট ঘন্টা পঞ্চাশ মিনিট। ট্রেনটি শনিবার বাদে সপ্তাহে ছয় দিন চিলাহাটি থেকে ঢাকা অভিমুখে ছেড়ে যায়।
অনেকটা বিলম্ব মাথায় নিয়ে আমরা আমাদের সেকেন্ড স্টপেজ নীলফামারীতে এসে পৌঁছালাম। এরপরের স্টপেজ হচ্ছে সৈয়দপুর। এখন আমি প্রবেশ করছি এসি স্লিপার কোচে। এখানে দুই ধরনের ক্যাবিন রয়েছে, একটি সিঙ্গেল ক্যাবিন আর একটি ডাবল ক্যাবিন। ডাবল ক্যাবিনে মোট আসন সংখ্যা আটটি, অর্থাৎ এক পাশে চারটি আর এক পাশে চারটি, এবং সিঙ্গেল ক্যাবিনে মোট আসন সংখ্যা চারটি। কিন্তু যখন এটি ঢাকার থেকে চিলাহাটি অভিমুখে ছেড়ে আসে তখন ডাবল ক্যাবিনে মোট চারটি সিট থাকে, অর্থাৎ ডাউন সিট দুটি এবং আপার সিট দুটি, এবং সিঙ্গেল ক্যাবিনে মোট দুটি সিট হয়ে আসে, ডাউন সিট একটি এবং আপার সিট একটি। এটা হলো সিঙ্গেল ক্যাবিন। ক্যাবিনগুলো খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সর্বাধুনিক সুবিধা সম্বলিত। আমার কাছে পার্সোনালি ক্যাবিনগুলো খুব সুন্দর লেগেছে। চিলাহাটি থেকে ঢাকা অভিমুখে এইখানে পার পারসন সিট প্রাইস চোদ্দোশো একুশ টাকা।
এরই মধ্যে আমরা এসে পৌঁছালাম সৈয়দপুর রেলওয়ে স্টেশনে এবং এখানে হল্ট পাঁচ মিনিট। দুই হাজার সাত সালে চিলাহাটি থেকে ঢাকা অভিমুখে সর্বপ্রথম নীলসাগর এক্সপ্রেস চালু হওয়ার পর থেকেই চিলাহাটিবাসীর একটি দাবি ছিল দিবাকালীন সময়ে ট্রেনের, যা দুই হাজার তেইশ সালে চারই জুন সর্বাধুনিক সুবিধা সম্বলিত কোচ দ্বারা এই চিলাহাটি এক্সপ্রেস উদ্বোধন করা হয়।
আমার দেখা সবচেয়ে মজাদার একটি জিনিস হচ্ছে এই অ্যাশট্রে। যারা সিগারেট বা ধূমপান করেন তাদের জন্য এটি।
পার্বতীপুর থেকে এই লাইনটি পঞ্চগড় ডিস্ট্রিক্টের দিকে যায়।
এরই মধ্যে আমরা এসে পৌঁছালাম পার্বতীপুর রেলওয়ে জংশনে। পার্বতীপুর রেলওয়ে জংশনে স্টপেজ দশ মিনিট। ট্রেনটি নির্ধারিত সময় থেকে প্রায় দুই ঘন্টা দশ মিনিট লেটে চলছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত বড়পুকুরিয়া কয়লার খনি, যা বাংলাদেশের একমাত্র বাস্তবায়িত কয়লার খনি। এটি আবিষ্কৃত হয় উনিশশো পঁচাশি সালে এবং এর মোট আয়তন ছয় পয়েন্ট আটষট্টি বর্গ কিলোমিটার। এই অঞ্চলে কয়লার মজুদের পরিমাণ তিনশো নব্বই মিলিয়ন মেট্রিক টন এবং এখানে প্রাপ্ত কয়লা দ্বারা তাপবিদ্যুৎ কেন্দ্র পরিচালিত হয়, যা দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়, পাঁচশো পঁচিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন। এরই মাঝে আমরা আমাদের পঞ্চমতম স্টপেজ ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে প্রবেশ করি। ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে ছেড়ে যাওয়ার সময় ছিল সাতটা বেজে পঞ্চাশ মিনিট। এখন ঘড়িতে সময় দশটা বাজে। মিনিমাম ট্রেনটি দুই ঘন্টা লেটে চলছে। এই তীব্র তাপদাহে ঠান্ডা কিছু না হলে চলে, তাই নিয়ে নিলাম জিরা পানি।
এরই মধ্যে আমরা প্রবেশ করলাম বিরামপুর রেলওয়ে স্টেশনে এবং এখানে হল্ট দুই মিনিট। এরই মধ্যে অতিক্রম করছি হিলি চেকপোস্ট। এবার একটা ট্রেনের কফি ট্রাই করা যাক। সত্যি বলতে কফিটা আমার কাছে ভালো লাগেনি। ট্রেনে অতিরিক্ত যাত্রী চাপ থাকায় জয়পুরহাট এবং সান্তাহার রেল স্টেশনের ভিডিওটি করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। প্রায় দুই ঘন্টা পঁচিশ মিনিট লেটে আমরা নাটোর রেলওয়ে স্টেশনে প্রবেশ করি। নাটোর রেলওয়ে স্টেশনে হল্ট তিন মিনিট। নাটোরের সবচেয়ে ফেমাস কাঁচাগোল্লা।
প্রায় আড়াই ঘন্টা লেটে আমরা ঈশ্বরদী বাইপাস ছেড়ে যাচ্ছি। ট্রেনটির এতটা বিলম্বের জন্য আমি খুবই হতাশ। যমুনা নদীর ওপর নির্মাণাধীন রেলওয়ে সেতুটির সকল স্প্যান বসানো হয়ে গেছে। এবার শুধু রেল লাইনের কাজ বাকি। রেলওয়ে ট্র্যাক ঠিকমতো বসানো হয়ে গেলে উত্তরাঞ্চলের সাথে ঢাকার যোগাযোগ অনেকখানি সহজ হয়ে যাবে, ভোগান্তি কমবে রেলওয়ে যাত্রীদের। এটি হলো ট্রেনটির শোভন চেয়ার। শোভন চেয়ারে পার পারসন সিট প্রাইস ছয়শত বিশ টাকা। এরই সাথে দেখা হয়ে গেল ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জ অভিমুখে চলাচলকারী বনলতা এক্সপ্রেসের সাথে।
প্রায় তিন ঘন্টা লেটে আমাদের ট্রেনটি এখন জয়দেবপুর রেল স্টেশনে প্রবেশ করবে। এরই মধ্যে ট্রেনটির ম্যাক্সিমাম স্পিড ছিল নব্বই প্লাস। প্রায় তিন ঘন্টা দশ মিনিট লেটে আমরা জয়দেবপুর জংশনে প্রবেশ করছি। দেখতে দেখতে আমাদের লাস্ট গন্তব্য ঢাকা রেলওয়ে স্টেশনে প্রবেশ করি। আমার দেখা সবচেয়ে খারাপ একটি অভিজ্ঞতা হলো এই চিলাহাটি এক্সপ্রেসে। নির্ধারিত সময় থেকে প্রায় তিন ঘন্টা তিরিশ মিনিট লেটে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।